এই তোমরা কথা বলো, আমি কিছু বলবো না। কথা বলো, কয়জন আছে রোগীর শরীরে? রোগীকে সোজা করে বসাও। এই রোগীকে সোজা নাও, তোমরা হাত মুখ করে হাঁটু উপরে রাখো। কয়জন শরীরে, কয়জন আছে? কথা বলো, কথা বলো, কয়জন? কথা বলো, কয়জন? আর যদি বুবা হয় সেটা বলো, তোমরা বুবা?
উম
কথা বলতে পারো? এই কথা বল, কয়জন আসছো রোগীর শরীরে? কয়জন আসছে এখন? কথা বলো, কয়জন?
আমার সাথে তো কথা কয়
কথা বলো, কয়জন আছো?
ঝগড়া করে।
আপনি কথা বলেন না। কয়জন আছো? কথা বলো। এটা গামছা নেই, গামছা। কথা বলো, কয়জন তোমরা? এই কথা বলো, কয়জন? বলো, কথা বলো। আমি শাস্তি দিতে চাই না তোমাদের, কোনো কিছু ভোগ করবো না। কথা বলো, কয়জন? এটা ঢেকে দেন। রোগীকে সোজা করে বসো। আপনি আছো না? হ্যাঁ, হাত মুড় করে হাঁটু পরে। কয়জন আছো তোমরা এখন? রোগীর শরীরে কয়জন আছো? এদিক এদিক। হুম, কয়জন তোমরা শরীরে? কয়জন? হিন্দু না মুসলমান তো না? কথা বলো, কথা বল, কয়জন? এই কথা বল, কয়জন আছো? কথা বলো, কয়জন তোমরা?
উম
কথা বলো। আমি তেলাওয়াত করলে কষ্ট হবে, মাইকে তেলাওয়াত করা যাবে না, মাইক। কথা বল, কয়জন? বোবা, কথা বলতে পারো?
না না, এত তাড়াতাড়ি ঘুমাই না, সমস্যা নেই।
আঙ্গুলটা দেখো, হ্যাঁ আঙ্গুলটা দেখো, আঙ্গুলটা দেখো তো কয়জন? কথা বলেন না আপনারা। আঙ্গুলটা দেখো কয়জন আসছো?
নাই।
না আছে। এ রুগী অজ্ঞান করে তোমরা কথা বলো। মনে নেই কয়জন? মনে নেই, বলতে পারো না? তোমরা হিন্দু? এই তোমরা হিন্দু মুসলমান? মুসলমান? হ্যাঁ, আচ্ছা।
উম
তা কয়জন? আঙ্গুলটা দেখো তো কয়জন? আঙ্গুলটা দেখো কয়জন? কয়জন বলতে পারো না?
উম
আচ্ছা, এই রুগীর সাথে কয় বছর বলো? রুগীর সাথে কয় বছর? বৃদ্ধি রুগীর সাথে কয় বছর বলো? বৃদ্ধি রুগীর সাথে কয় বছর বলো? আমি কিছু করবো মানে শাস্তি দেবো না। কয় বছর তোমরা বলো? কয় বছর? ইচ্ছা করে ধরছো না কেউ পাঠিয়েছে? কেউ পাঠিয়েছে তোমাদের? ইচ্ছা করে ধরছো? ইচ্ছা করে ধরছো? কেউ পাঠিয়েছে তাহলে? কোনো মানুষে পাঠিয়েছে? হ্যাঁ, মুখে বলো, তোমার মানুষে পাঠিয়েছে?
উম উম
আচ্ছা, তোমরা স্বেচ্ছায় ধরছো, ইচ্ছা করে ধরছো? আচ্ছা, কত বছর ধরে রুগীর সাথে? বলো, জোরে বলো, জোরে বলো, রুগীর সাথে কত বছর?
উম
বিয়ের আগে থেকে না পরে? রুগীকে সোজা করে বসে, বিয়ের আগে না পরে
উম
এদিকে
বলো কথা।
আচ্ছা।
আগ থেকে, বিয়ের আগ থেকে। আচ্ছা, কি জন্য ধরছো রুগীকে? কোনো ক্ষতি করেছে তোমাদের? কষ্ট দিয়েছে? হুম, কি ক্ষতি করেছে? মুখে বলো, স্পষ্ট করে বলো, কি ক্ষতি করেছে তোমাদের? বলো, কি ক্ষতি করেছে?
চলাফেরা করতাম
কিসের উপর দিয়ে চলাফেরা করতে?
পথের উপর দিয়ে।
পথ পথের উপর।
পথের উপর দিয়ে চলাফেরা করতে তোমরা। তারপর কি হয়েছে?
তারপর আমাদের কষ্ট হতো,
তো জোরে বলো, তোমাদের গায়ে গায়ে কি হয়েছে?
কষ্ট হতো।
না বলছি তোমাদের গায়ে কি হয়েছে? তারপরে গায়ে কি পা দিয়েছে? এটা কি রাত্রে না দিনে?
দিয়ে
দিনে। রুগী কি তোমাদের দেখছিল? তাহলে কি ইচ্ছা করে পা দিয়েছে? তাহলে কি রুগীর দোষ আছে? তা রুগীর ধরে কষ্ট দাও কেন? এই সন্তান আছে, সন্তানকে মেরে ফেলতে আসছিল তোমরাই। রুগী ছেলে না মেয়ে আপনার?
উম,
মেয়ে
রুগীর মেয়েকে মেরে ফেলতে ছিল, তোমরা মেরে ফেলতে চাচ্ছিলে? হুম,
প্রতিদিন মারে।
উম,
হ্যাঁ, মেরে ফেলতে চাও রুগীর মেয়েকে? মুখে বলো, রুগীর মেয়েকে মেরে ফেলতে চাও?
উম,
তাহলে যে জীবন্ত দাফন দিতে চাচ্ছিলে কেন? এটা করো কেন? আচ্ছা, এখন আঙুল দিয়ে দেখো তো কয়জন? আঙুল দিয়ে কয়জন আছে শরীরে? আঙুল দিয়ে দেখো কয়জন? একজন।
উম,
আর কেউ আছে বাহিরে? তুমি একাই থাকো? তুমি পুরুষ না মহিলা? জোরে বলো, পুরুষ। তুমি পুরুষ? মহিলা? তুমি মুসলমান? থাকো কোথায় তুমি? মুখে বলো, মুখে কথা বলো, থাকো কোথায়? কোন জায়গায় থাকো?
উম,
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, কোথায় থাকো?
উম, উম,
বলো কোথায় থাকো? এই বাড়িতে না দূরে? বলো কোথায় থাকো?
উম, উম।
কোথায় কোথায় থাকো বলো?
ওর বাড়ির আশেপাশে।
বাড়ির আশেপাশে? এই বাড়ির আশেপাশে? কার বাড়ি? শ্বশুর বাড়ি? তা বিয়ের আগে থেকে ধরছো, তাহলে শ্বশুর বাড়ি হয় কি করে? মিশে কথা বলো কেন? সত্যি কথা বলো, কোথায় থাকো?
উম,
তোমার ঠিকানা ধরছিলে কোন জায়গা থেকে?
উম,
তুমি না বললে বিয়ের আগে থেকে ধরছিল কোন?
উম, ওর বাড়ির আশেপাশে।
তার বাড়ির আশেপাশে? আপনাদের বাড়িতে একই জায়গায় তো, আলাদা তো না, এক জায়গায় না?
আলাদা।
হুম। আচ্ছা বলো তো, রুগীর কি কি ক্ষতি করছো তুমি?
উম, বলতে করি না,
জোরে বলো, জোরে। কোনো
করি না।
ক্ষতি করনি? আচ্ছা, এই রুগী উত্তেজিত হয়ে যায় কেন? ভাঙচুর করে?
হুম, ভাঙচুর করে আসাতে
এই মাইকটা মুখে এভাবে ধরে রাখেন, এভাবে।
হুম,
এই রুগী মুখে ধরে রাখেন। রুগী মারামারি করে, ভাঙচুর করে? হ্যাঁ, কথা বলো, মুখে বলো, জোরে।
হুম,
মুখে
না।
করে না? যদি কোনো কিছু না করতে তাহলে কি আমি সে ঢাকা থেকে লক্ষ্মীপুর আসে? রোগীর শরীরে ব্রেনে কোনো ক্ষতি করছো? কি ক্ষতি করছো? কি ক্ষতি?
মেজাজ মেজাজ খারাপ রাখি,
জোরে। মেজাজ খারাপ রাখো, আর কি করো?
সব সময় উত্তেজিত রাখি।
কি কয়? সবসময় সবসময় উত্তেজিত রাখো, আর কি করো?
সবসময় উত্তেজিত রাখে।
আর কি করো বলো, তাড়াতাড়ি বলো, তোমার ছেড়ে দেবো, কথা শেষ করে ছেড়ে। আর কি করো মুখে বলো, আর মুখে বলো, জোরে বলো। আর কিছু করো? হ্যাঁ, তুমি কি করতে চাও? থাকবে নাকি চলে যাবে বলো? রুগীর রুগীর ছাড়তে পারবা তুমি?
হুম।
ছাড়তে পারবা না কেন?
হুম।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 ولهم عذاب الحريق.
ছাড়বা তুমি রুগীরা? ছাড়বা? কথা বল, ছাড়বা? ছাড়বা? তুমি তুমি কথা বলো, রুগীরা ছাড়বা তুমি? হ্যাঁ, ছাড়বা না কেন? ছাড়বা না কেন?
না, ওরে আমার ভালো লাগে না।
ভালো লাগে রুগীর? ভালো লাগে? ভালো লাগার কি আছে? তুমি তো ভালোবেসে উপকার করো না, তুমি তো ক্ষতি করো। হুম, বল, ছাড়বি রুগীরা? ছাড়বি? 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 কথা বল, ছাড়বি রুগীরা? ছাড়বি? ছাড়বি? বল, কথা বল, ছাড়বি
ছেড়ে দে।
রুগীরা? ছাড়বি? কথা বল, কথা বল, রুগীরা ছাড়বি? ছেড়ে চলে যাবে চিরদিনের মধ্যে, যাবি? হ্যাঁ, কথা বল, কথা বল, মুখে বল।
আমার ভালো লাগে।
না না না, ভালো লাগে এটা হবে না, তাহলে মেরে ফেলবো, দেবো, মেরে ফেলবো, তাহলে শাস্তি দিতে পারো আর একটা দেবো, বল, ছাড়বি রুগীরা?
না। ও।
ছাড়বি?
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
ছাড়বি রুগীরা? সোজা কর রুগীরা, সোজা কর, সোজা বসা। হুম, কথা বল, ছাড়বি রুগীরা? কথা বল, ছাড়বি? এই রুগীরা ছাড়বি কিনা বল, ছাড়বি তুই? রুগীরা ছাড়বি? কথা বল, সোজা কর, মাথা সোজা কর। হুম, তুই কথা বল, রুগীরা ছাড়বি? হুম, দেখ, ছাড়তে পারবি রুগীকে?
মাথা সোজা, মাথা সোজা।
হ্যাঁ, কথা বল, রুগী ছাড়বি?
আমি চলে যাবো,
জি জি
ছাড়বি?
চলে যাবো।
চলে।
চলে যাবি? জিন্দেগিতে আসবি কোনোদিন? সত্যি তো? জিন্দেগিতে আসবি না তো? হ্যাঁ, স্পষ্ট করে বল, জিন্দেগিতে আসবি কোনোদিন? মাপসা, মাপসা বল, বল, আমাদের আমাকে মাফ করে দেন, আমি আর আমি আর কোনোদিন আসবো না।
আসবো না, আসবো না।
বল বল তাড়াতাড়ি বল।
না, ক্ষমা চাইবো না, আমি ক্ষমা চাইবো না।
এই মাপচা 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 মাপচা।
হুজুর আমার সাথে ঝগড়া করে সব সময়।
রোগীর সাথে স্বামীর সাথে খারাপ হয়, তোমার কি স্বামীর সংসার করতে দেবে না?
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر فلا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. وقل رب أنت خير الراحمين. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر فلا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب أنت خير الراحمين.
কি করবি বল? রোগীর ছাড়তে পারবি? হ্যাঁ, মুখে বল, মুখ স্পষ্ট, জোরে বল।
যাবো যাবো
কয়দিন পর আমি ছেড়ে দিলে কতদিন পরে আসবে আবার?
না, আসবো না, আসবো না, আসবো না,
তাহলে মাপ চা দুই হাতে। তোর নাম কি? তোর নাম কি? হ্যাঁ, তোর নাম কি?
জানি না,
তোর নাম তুই জানিস না? তোকে বিশ্বাস করতে পারছিস না। আমি ছেড়ে দিলে তুই তো, আমি চলে গেলে তুই আবার আসবি, তাই না?
না, আসবো না, না, আসবো না,
মাথা গরম করে দিবি না রোগীর? সন্তান মেরে ফেলতে চেষ্টা করি। আর কি ক্ষতি করিস? স্বামীর সাথে কি করিস?
কিছু করি না তো,
স্বামী স্বামীর সাথে কিছু করিস না?
কিছু করি না।
ঝগড়া মারামারি করিস না? হ্যাঁ বল।
না, ও আমায় কষ্ট দেয়, ও আমাকে থাকতে দেয় না।
থাকতে তার বউর সাথে তোরা থাকতে দেবে কেন?
না,
আরেকজনের বউর সাথে তুই থাকবি কেন? কাজ আছে তোর? বল, ছাড়বি?
না,
ছাড়বি? মাপচা মাপচা বল, আমারে মাফ করে দাও। বল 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 বল, আমাকে মাফ করে দাও।
ও ভালো না, আমাকে কষ্ট দেয় কেন?
তুই তার বোর কাছে আসবি কেন? তুই আর একজনের বোর কাছে আসবি কেন? তোর কি কাজ আছে বল? বল, মাপসা মাপসা বল, আমাকে মাফ করে দাও, আর জীবনে কোনো আসবে না। বল।
না,
হ্যাঁ, তাহলে তোর মেরে ফেলবো আমি। দেবো জবে করে দেবো, জবে করে দেবো তোরা। তোর সাথে আর কয়জন আছে বল?
ও
আর কয়জন আছে?
না,
একবার একরকম ব্যাপার।
আচ্ছা, কয়জন আছে বল?
আর কেউ না।
আর কেউ নেই? তা তোর নাম বল, তোর নাম কি? সত্যি তুই হিন্দু না মুসলমান? সত্যি কথা বল, বল বল। তুই হিন্দু না? হ্যাঁ, মুসলমান? হ্যাঁ মুসলমান। মুখে বল, মুখে মুসলমান তুই? বল, মুখে বল, তুই মুসলমান সত্যি? তুই পুরুষ না মহিলা? সত্যি স্পষ্ট করবো, সত্যি করে বল। হ্যাঁ, পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা না হতে পারে। আচ্ছা, তা আমি ছেড়ে দিলে কতদিন পরে আসবে আবার?
আর আসবো না,
আর কয়জন আছে তোর সাথে?
কেউ নেই।
আচ্ছা, এটা সংসার করতে দিতেছে না, তুই সংসার করতে দিবে না তাকে, সংসার থেকে নিয়ে যাবে, এটা ইচ্ছা তোর? হ্যাঁ, তুই কি চির
আমি তো মেয়ে, আমি ওরে দিয়ে কি করবো? ওরে আমার শুধু ভালো লাগে, ও অনেক ভালো, ওর কেউ ভালোবাসে না।
তুই ভালো, তোর ভালো লাগে, তা তুই ভালো ভালোবেসে কি কি উপকার করছিস? কোন উপকার করছিস? হ্যাঁ বল, এই ভালোবেসে কোন উপকার করছিস?
বলে কারো ভালো লাগবে
বল, ভালোবেসে কি কোনো উপকার করছিস? বল, কথা বল, কোন উপকার করছিস ভালোবেসে? তুই বিয়া তুই ছাড়তে পারবি না মনে হয় রুগীরে, ছাড়বি না?
না না,
তোর মেরে ফেলবো, দেবো জবাকে দেবো? হ্যাঁ জবাকে দেবো? হ্যাঁ, মেরে ফেলার ভিতরে সমাধান, মেরে ফেলে ধরে ধরে চলে যাবি, সত্যি চলে যাবি?
ও হ্যাঁ, চলে যাব, চলে যাব।
সত্যি তো? মাপসা মাপসা মাপসা, বল আমাকে মাফ করে দাও, বল বল।
আমাকে ক্ষমা করে দাও,
তোর স্বামীর কাছে মাপসা, স্বামীর সাথে বিয়ে দেবে করিস কেন? নে,
আমাকে ক্ষমা করে দাও।
তোর আপনার বোর কাছে জীবনে কোনোদিন রাখবো না,
আমি আপনার বোর কাছে আর আসবো না।
যদি আসে তখন কি করবো বল?
ওরা আমাকে মেরে ফেলিও আসলে।
এলাকা ছেড়ে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি তো? সত্যি? আরে মাথা গরম হবে?
না
তুই কি রুগীর শরীরে কোনো জাদু করছিস?
না
স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে?
না, আর করবো না, আর করবো না,
আরে মাঝে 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 আমি ধরি তো আঙুল চাপ দিয়ে রাতে দিলে আমার ছাড়ে দেয় সমস্যা আসি গেলে বলে যে আমি আসি না।
সত্যি তো চলে যাবে? সত্যি চলে যাবি?
চলে যাবো।
তোরে বন্দি করে রাখবো, তারপর বন্দি করে রাখবো, আমার জিনের কাছে বন্দি রাখবো,
না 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 না
তুই চলে যাবি সত্যি? আর তোর সাথে আর কেউ আছে? সত্যি কথা বল, তুই চলে যাবি তো সত্যি?
না, আর কেউ না।
হ্যাঁ সত্যি চলে যাবি? বল, সত্যি চলে যাবি? হ্যাঁ, স্বামীর পা ধর, স্বামীর পা ধর, পা ধর, পা ধর, হ্যাঁ স্বামীর পা ধর, পা ধর, পা ধর, আবার সাথে পা ধর, হ্যাঁ হ্যাঁ পা ধর, পা ধর, হ্যাঁ পা ধর, স্বামীর পা ধর,
এটা এটা আমি আমি যদি ধরি রাত্রে বেলায়
আমাকে ক্ষমা করে দে।
স্বামীর পা ধর, পা ধর,
রাত্রে ধরলে আমার আমি চলে যাবো, আসবো না।
হ্যাঁ আপনাকে ভয় পাবে? হ্যাঁ স্বামীর পা ধর, হ্যাঁ স্বামীর পা ধর, নাহলে আবার সাথে দেন। হুম, পা পা দে, পা হাতে, দুই হাত, দুই হাত দে, দুই হাত দে, দুই হাত দে, দুই হাত, ওই তুই সবাই পা দিচ্ছে, হ্যাঁ
ক্ষমা করো, ক্ষমা করে দাও আমাকে।
হ্যাঁ,
পা ধর, ভালো করে ধর, বল আমাকে মাফ করে দাও, বল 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 আমাকে মাফ করে দাও, বল সুদা মাথা সুদা, বল আমাকে মাফ করে দাও, বল।
আদার
এই ছাড় না, মেরে ফেল,
হ্যাঁ হ্যাঁ
তোরা জবাই করে দিস, ঠিক আছে? পা ধর, বল আমাকে মাফ, পা ধর, ভালো করে বল আমাকে মাফ করে দাও, আর জিন্দিগিতে আসবো না।
আমাকে ক্ষমা করে দাও, আর আসবো না, কোনোদিন আসবো না।
কিন্তু সিটিং এটা রাত্রেবেলা আমারে বলে।
না প্রথম তো এরকম না।
কোনোদিন মারতে হবে। যদি এমন কেউ ছাড়বে না কোনোভাবে, আমার কাছে স্বীকার করতে চান তাহলে মেরে ফেলবে।
আমি তো রাতে এটা ধরি।
আপনাকে তো ভয় পাবেন না, আপনি কথা বলেন, আপনাকে ভয় পাবে কি মানে?
না না, একটা ইস্যু তো দেখাইতে হবে না হেরে।
তুই সত্যি চলে যাবি তো? হ্যাঁ, আর জিন্দিগিতে আসবে না তো? আসলে কি করবো তোরা? মুখে বল, স্পষ্ট কর, আসলে কি করবো?
মেরে ফেলে, আমাকে মেরে ফেলে।
জোরে বল। আচ্ছা, রোগীরা বেহুশ করে চলে যা, খুলে দেন গামছাটা খুলে, রোগীরা বেহুশ করে চলে যায়। খোলেন তাড়াতাড়ি খুলেন। হুম, খোলেন। যা চলে যা। চোখ খোলেন তো, চোখ খোলেন, চোখ খোলেন। যা তুই চলে যা, শরীর থেকে বের হ। ওঠেন, সুদে বসন্ত।
হুজুর পরবর্তী যদি আসে,
হ্যাঁ, সুদে বসন্ত। আপনার নাম কি? আমার দিকে, আমার দিকে তাকান। আপনার নাম কি?
ও হুজুর ডাক
আমার আপনার নাম, চোখ খোলেন। আপনার নাম কি? কথা, আপনার নাম কি? কথা বলেন, আপনার নাম কি? আমার দিকে তাকান। আপনার নাম কি বলেন? আপনার নাম কি? আমার দিকে তাকান না। আপনার নাম কি?
সুইচি।
জোরে বলেন, আপনার নাম, আপনার নাম বলেন।
সুইচি।
কি কয়?
সুইটি।
আপনার নাম সুইটি? ওনার নাম সুইটি।
হুম,
আচ্ছা, এত সময় কি করতেছে বলেন তো? আপনার শরীরে কয়জন আসলে কি করতেছে বলতে পারেন? কি করতেছে বলেন তো এত সময়?
আমার হাত ব্যথা করে।
আমার দিকে তাকান, আমার দিকে, ওটা দেখছি।
হুজুরে কি বলে?
কি করতেছে বলেন তো এত সময়?
জানি না, জানি না।
জোরে বলেন। আলহামদুলিল্লাহ।